রাধে রাধে বন্ধুরা, আজ যেহেতু পূর্ণিমা, পূর্ণিমার দিনে গোপাল সোনার জন্য খুব সুন্দর একটা জিনিস নিয়ে এসেছি। সেই জিনিসটা দেখার পর তোমাদেরও কিন্তু মন ভালো হয়ে যাবে। তো চলো গোপাল সোনার জন্য হাবড়া থেকে আমি কী কী কেনাকাটা করে নিয়ে এসেছি সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো গোপাল সোনা আর আমি মিলে। তো প্রথমেই রয়েছে একটা থালা আর বাটি স্টিলের। গোপাল সোনার কিন্তু পিতলের সব বাসনপত্র রয়েছে, তবুও একটা স্টিলের আমি নিয়ে এসেছি। তো এর ভেতরে রয়েছে একটা জল শঙ্খ। দেখো জল শঙ্খটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো, তোমরা সবাই দেখেছিলে। আর একটা নতুন জল শঙ্খ নিয়ে এসেছি। আর এই জল শঙ্খটা আমার এক দেখাতেই পছন্দ হয়েছে। ডিজাইনটা কত সুন্দর, তাই না? একটা ফুলের ডিজাইন। তো জলশঙ্খটা আমি যার জন্য নিয়েছি তার হাতে কিন্তু দিয়ে দিয়েছি আমার গোপাল সোনার জন্যে। তো গোপাল সোনাকে কিন্তু আজকে এই জলশঙ্খ দিয়েই, মানে জলশঙ্খ জল ভরে স্নান করাবো। তো জলশঙ্খতে স্নান করাবো দেখে গোপাল সোনাকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি গামলার জলে, আর জলশঙ্খ জল ভরে তুলসী পাতা দিয়ে গোপাল সোনাকে কিন্তু আমি স্নান করিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, কী জিনিস নিয়েছি সেটা আমি তোমাদের বলছি। তার আগে গোপাল সোনাকে স্নান করিয়েছি, এবার সেবা দিয়ে নিই। সেবা দিতে দিতে আজকে তোমাদের সুন্দর একটা ছোট কমেন্ট বলি। দিদি তোমার ভিডিও আমি আর দেখবো না, তুমি আমার নামটা নেও না প্লিজ, নেও কবিতা। তো কবিতা বোন এতটা রেগে গেলে হয় নাকি? এই তো তোমার নামটা নিলাম। তো thank you কবিতা বোন আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার তরফ থেকে রইলো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো বোন তুমি। তো এবার গোপাল সোনার জন্য আজকে পূর্ণিমার দিনে নিয়ে এসেছি কি দেখায়। তো এই যে নিয়ে এসেছি জলশঙ্খটা। তো বন্ধুরা জলশঙ্খটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। রাধে রাধে।